আসসালামু আলাইকুম। রাজারহাটে বুধবার 22শে জানুয়ারি সকালে উপজেলা রাজারহাট সরকারি মীর ইসমাইল হোসেন ডিগ্রি কলেজ মাঠে বিএনপির ডাকে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। সাথে আছে আমি ফারজানা নুপুর। আমাদের রাজারহাট উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মালেকের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। উক্ত সভায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মোস্তফা, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম বেবু, সদস্য সচিব সুহেল হোসেন কাইকুবাদ। আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা বিএনপির সভাপতি আনিসুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল কুদ্দুস, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনিসুর রহমান লিটন সহ উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উল্লেখ্য, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আগামী শনিবার 25শে জানুয়ারি রাজারহাট সরকারি মীর ইসমাইল হোসেন ডিগ্রি কলেজ মাঠে একটি জনসভা অনুষ্ঠিত হবে। এতে উপস্থিত থেকে নির্দেশনামূলক বক্তব্য রাখবেন সাবেক ত্রাণ উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু।
নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করে সাথে থাকুন। লোকালয় বার্তা সবসময় সত্যের সাথে, ন্যায়ের পথে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.